খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আমরা যাত্রিকের গতি নিয়ে আলোচনা করছি। গত ভিডিওতে আমরা পার্ট 9 নিয়ে আলোচনা করেছি, আজ আমরা পার্ট 10 নিয়ে আলোচনা করব। তখন সুসমাচার প্রচারক বললেন, মন দিয়ে শোনো, তোমাকে ভুলিয়েছিল, কার কাছেই বা পাঠিয়েছিল সবই বলছি। যার সঙ্গে তোমার দেখা হয়েছিল তার নাম জাগতিক মনা, উপযুক্ত নাম বটে। একে তো সে জগৎ সম্বন্ধীয় উপদেশ ভালোবাসে। প্রথম যোহন 4 অধ্যায় 5 পদ। এই জন্য নীতি গ্রামের গির্জায় উপাসনা করতে যায়। তার উপর সে শারীরিক স্বাচ্ছন্দ্যের আগ্রহী, কারণ তাতে খ্রিস্টের ক্রুশ প্রযুক্ত তাড়না ভোগ করতে হয় না। গালাতীয় 6 অধ্যায় 12 পদ। সে নিজে জাগতিক ভাবাপন্ন বলে আমার প্রদর্শিত পথ সত্য হলেও তার বিরুদ্ধতা করে। প্রেরিত 13 অধ্যায় 10 পদ। এখন জাগতিক মনার পরামর্শে তিনটি বিষয় তোমার ঘৃণা করা উচিত। 1. তোমাকে ঠিক পথ থেকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা। 2. ক্রুশের প্রতি তোমার বিতৃষ্ণা জন্মাবার চেষ্টা। এবং 3. তোমাকে মৃত্যু রাজ্যের পথে নিয়ে যাওয়ার চেষ্টা। প্রথমত, সঠিক পথ থেকে তোমাকে বিপথে নিয়ে যেতে তার চেষ্টা এবং তাতে তোমার সম্মতি, উভয়ই তোমার পক্ষে অত্যন্ত ঘৃণার বিষয়। কারণ জাগতিক মনার পরামর্শ তুমি নিজে শুনে ঈশ্বরের পরামর্শ অবহেলা করেছ। প্রভু বলেন, সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করতে প্রাণপণে চেষ্টা করো। লূকলিখিত সুসমাচার 13 অধ্যায় 24 পদ। যে ছোট দরজা তোমাকে দেখিয়েছিলাম সেটাই সংকীর্ণ দ্বার, কেননা জীবনে যাওয়ার দ্বার সংকীর্ণ এবং পথ দুর্গম এবং অল্প লোকেই তা পায়। মথিলিখিত সুসমাচার 7 অধ্যায় 14 পদ। এই ছোট দরজার পথ থেকে দুষ্ট জাগতিক মনা তোমাকে ফিরিয়ে নিয়ে প্রায় তোমার সর্বনাশ করেছিল। সুতরাং সঠিক পথ থেকে সে তোমাকে ভুল পথে পরিচালিত করেছিল, তা খুবই ঘৃণার বিষয়। এবং তুমি যে তার পরামর্শ শুনেছিলে, এই জন্য নিজেকেই অতি অপদার্থ মনে করা উচিত। দ্বিতীয়ত, খ্রিস্টের ক্রুশকে তোমার কাছে সে অবজ্ঞার বিষয় করতে চেষ্টা করেছিল, সেই চেষ্টাকে ঘৃণা করতে হবে, কেননা মিশরের সমস্ত ঐশ্বর্য পরিত্যাগ করে ক্রুশ মনোনীত করা আবশ্যক। পাপ কলুষিত পরিবেশে ক্ষণস্থায়ী সুখভোগ করার চেষ্টা তিনি মোশে ঈশ্বরের প্রজাবৃন্দের সঙ্গে নির্যাতন সহ্য করা শ্রেয় মনে করেছিলেন। মিশরের ধনসম্পদ এবং ঐশ্বর্যের চেয়ে তিনি ঈশ্বরের অভিষিক্ত জনের জন্য দুঃখবরণ করা মহত্তর সম্পদ বিবেচনা করলেন, কারণ তিনি ভাবি পুরস্কারের প্রত্যাশী ছিলেন। ইব্রীয় 11 অধ্যায় 25 পদ এবং 26 পদ। খ্রিস্ট যিশু যেমন ক্রুশীয় মৃত্যু পর্যন্ত দুঃখভোগ করেছিলেন, তেমনি তার শিষ্যগণের আত্মসেবা ত্যাগ করা আবশ্যক। তাছাড়া মহান রাজা তোমাকে বলে দিয়েছেন যে নিজের প্রাণ বাঁচাতে ব্যস্ত সে তা হারাবে। মথিলিখিত সুসমাচার 16 অধ্যায় 25 পদ। আমার কাছে এসেও যদি কেউ তার বাবা মা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, এমনকি নিজের প্রাণ পর্যন্ত তুচ্ছ করতে না পারে, তাহলে সে আমার শিষ্য হতে পারে না। লূকলিখিত সুসমাচার 14 অধ্যায় 26 পদ। তাই বলি, যিনি কখনো মিথ্যা বলতে পারেন না, সেই ঈশ্বরের দেয়া প্রমাণ অনুসারে ক্রুশ বাদ দিয়ে অনন্ত জীবন পাওয়া অসম্ভব। সেই ক্রুশকে যখন কেউ মৃত্যুজনক বলে তোমাকে বোঝাতে চেষ্টা করে, তবে সেই পরামর্শ অবশ্যই ঘৃণা করা কর্তব্য। তৃতীয়ত, জাগতিক মনা তোমাকে যে মৃত্যুর পথ নিয়ে গিয়েছিল, সেই পথকে ঘৃণা করতে হবে। সে তোমাকে যার কাছে পাঠিয়েছিল সে কে এবং তোমার বোঝা নামাবার ক্ষমতা তার আছে কিনা তা তোমার ভেবে দেখা দরকার। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবল থাকুন। ধন্যবাদ।